আগুনে পুড়ে ছাই হলো বসত বাড়ি, মাথার ছাদ হারিয়ে দিশেহারা পরিবার। বাড়ির সদস্যরা বাইরে থাকলেও ঘরের মধ্যেই ঘুমিয়েছিল শিশু, কিন্তু একটুর জন্য রক্ষা পেল তরতাজা ছোট প্রাণ। ফ্রেজারগঞ্জের এই অগ্নিকাণ্ড রাতের ঘুম উড়িয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার। দেখুন, হঠাৎই ঘরের মধ্যে আগুন। সেই সময়ে বাড়ির অন্যান্য সদস্যরা বাইরে থাকলেও ঘরের মধ্যেই ছিল তরতাজা ছোট এক শিশু। দক্ষিণ চব্বিশ পরগনার ফ্রেজারগঞ্জ উপকূল থানার অন্তর্গত অমরাবতী গ্রামের শেখ জসিমউদ্দিনের বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্ক ছড়ায় গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে। ভস্মীভূত হওয়া ঘরের বাইরে বাকি সদস্যরা থাকলেও ঘরের মধ্যেই ঘুমিয়েছিল ছোট্ট শিশু। বাড়ির এক সদস্য হঠাৎ করে ঘরে ঢুকতেই দেখেন ঘর ছাই হতে চলেছে। তড়িঘড়ি শিশুকে নিয়ে ঘর থেকে বেরিয়ে আসেন গৃহিণী, আর তারপরেই শুরু হয় চিৎকার চেঁচামেচি। স্থানীয় বাসিন্দারা আগুন নেভানোর কাজে হাত লাগান, কিন্তু আগুনের তীব্রতা বেশি থাকায় মুহূর্তের মধ্যেই আগুনে ভস্মীভূত হয়ে যায় দোতলা বাড়ি। নিমেষেই ছাই হয়ে যায় ঘরের আসবাবপত্র থেকে শুরু করে প্রয়োজনীয় নথি।
আমি বাইর থেকে সব বাড়িতে গেছি, বাড়িতে যাওয়াতে কারেন্ট বন্ধ হয়ে যায়। বন্ধ হওয়াতে যখন ছাদের দিকে তাকাই আগুনের প্রকাশ পড়ে, তখনই আমি চেঁচামেচি করে কারোর দেখতে পাইনি। লাস্টে আমি ঘরের ভেতর বাচ্চা ছিল, আমি বাচ্চাটাকে বাড়ি খেলে এসে তখনই আমি সবাইকে চেঁচিয়ে চেঁচিয়ে তারপর সবাই আসে। আগুন ধরে গেছে পুরোপুরি দাউ দাউ করে।
আমরা দূর থেকে দেখছি যে আগুন দাউ দাউ করে জ্বলছে, দূর থেকে দেখতে পেয়ে আমরা ছুটে এসেছি। এসে দেখলাম এখানে কিভাবে লেগেছে না লেগেছে আগুনটা সেটা বুঝতে পারছি না। তো আমরা বালতি টালতি এটা নিয়ে গ্রামবাসীরা প্রচুর, প্রায় দুশো আড়াইশো তিনশো লোক ঝাঁপিয়ে পড়েছে। বালতিতে বালতিতে করে জল দিয়ে আমরা আগুন নেভানোর চেষ্টা করছি। এই মুহূর্তে প্রায় নিয়ন্ত্রণে চলে এসছে। যেখান থেকে যেখান থেকে ধোঁয়া উঠছে বা বাড়ির ভেতরে এখনও ঢোকা সম্ভব হয়নি, সে জায়গাগুলোতে এখন জল দেওয়ার কাজ চলছে। জিনিসপত্র সেগুলো যা অপক্ষয়ক্ষতি হয়েছে পুরোপুরি আর কি। আড়াইশো লোক হাত লাগিয়েছে, জীবন ঝুঁকি নিয়ে তারা এই কাজগুলো করছে।
তখন ওই মেশিন চালানো নিয়ে সবাই ব্যস্ত, কিন্তু মেশিন চলেনি কোনো কারণে। তো বালতিতে সবাই জল বয়ে আগুনটা নেভানোর চেষ্টা করা হচ্ছে, কিন্তু খড়ের ঘর অনেক পুরনো ঘর, পঞ্চাশ বছরের পুরনো, তাই জন্য পুরো ধরে গেছে আগুনটা। চারিদিকে তখন আগুন লেগে গেছে, মানে তখন ফিফটি পার্সেন্ট আগুন পুরো লেগে গেছে। ভিতর টিতর থেকে জিনিসপত্র তখন বার করা চলছে, হ্যাঁ, দাউ দাউ করে আগুন চলছে।
মানে দাউ দাউ করে।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন এবং ফ্রেজারগঞ্জ উপকূল পুলিশ। এই অগ্নিকাণ্ডের ঘটনায় রাস্তা দুর্গম হওয়ার কারণে ঢুকতে পারছিল না দমকলের ইঞ্জিন। সূত্রের খবর, প্রাথমিকভাবে মনে করা হচ্ছে শর্ট সার্কিটের কারণেই এই অগ্নিকাণ্ড। ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় মাথার ছাদ হারিয়ে এই মুহূর্তে দিশেহারা জসিমউদ্দিনের পরিবার। ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।